আসসালামু আলাইকুম। প্রথমবারের মতো CPL এ সুযোগ পাইছেন, ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে খেলবেন হচ্ছে মোহাম্মদ রিজওয়ান। সময়টা মানুষের খারাপ গেলে, সময় যখন আপনার খারাপ যাবে তখন আপনি কোনো দিক দিয়ে পারে উঠতে পারবেন না। CPL এ ডাক পড়েছে যেহেতু মোহাম্মদ রিজওয়ানের, তার টিম কিন্তু বর্তমানে কিন্তু চার নম্বরে অবস্থান করছে। তো টিমের যে খুব একটা ভালো রেজাল্ট সেরকম না, মোটামুটি চার ম্যাচে একটা জয়, তিনটাতেই লস খাইছে। তারপরেও একটা যেহেতু চার নম্বর কন্ডিশনে একটা চান্স আছে, সামনে যদি দুইটা ম্যাচ উইন হওয়া যায়, জিতা যায়, তাহলে কিন্তু কোয়ালিফাই করার সম্ভাবনা আছে। সে কিন্তু সেন্ট কিটস প্যাট্রিয়টসের হয়ে খেলবে কিন্তু। তো বিষয় হচ্ছে সেটা না, সে সেন্ট কিটসের হয়ে খেলুক বা CPL খেলুক, বড় প্রশ্ন হচ্ছে যে দুই হাজার একুশ সালের যে রিজওয়ান ছিল, সেই রিজওয়ান কিন্তু বলা চলে টি টোয়েন্টি ব্যাটসম্যানদের ভিতর দুনিয়ার সেরা ব্যাটার ছিল কিন্তু মোহাম্মদ রিজওয়ান। তার এই যে অবনতি, তাই বলে আমি সত্যিকার অর্থে ব্যক্তিগতভাবে মতামত দেবো যেটা যে রিজওয়ান বা বাবরকে, বিশেষ করে বাবর না হয় ক্লাসিক ব্যাটসম্যান পাওয়ার হিটিং ভাবে করতে পারে না, বাট রিজওয়ান কিন্তু সত্যিকার অর্থে পাওয়ার হিটার। তার যদি ইনিংস গুলো আপনি দেখেন, হয়তো সাময়িক সময় তার খারাপ যাচ্ছিল, বাট তাকে কিন্তু নেওয়া যেত, চাইলে কিন্তু নিতে পারতো। তো পলিটিক্সে যেহেতু তাদের যে কোচ তাকে পছন্দ করে নাই, বাবর আজমকে পছন্দ করে নাই, তাদেরকে নেবে না, ক্লিয়ার করে বলে দিয়েছে। তার জায়গায় সিয়াম আয়ুব, ফখর জামান এবং আগা সালমান যারা আছে তারা খেলবে। হয়তোবা যে টিমটা পাকিস্তান দিছে এই টিমটাও বেটার, বাট রিজওয়ান কিন্তু সত্যিকার অর্থে একজন ভালো ক্রিকেটার। এবং বলা চলে সেই সময় টি টোয়েন্টিতে যদি আপনি ইনিংসগুলো তার দেখেন, ইন্ডিয়ার সাথে যে ইনিংসগুলো আছে টোটালি সবগুলো ইনিংস যদি আপনি তার যাচাই করেন, স্ট্রাইক রেটটা কিন্তু একশো ষাট প্লাস ছিল সেই সময়, তিন হাজারের উপর রান ইন্টারন্যাশনাল ক্রিকেটে সেঞ্চুরি মোটামুটি কাছাকাছি ছিল কিন্তু মোহাম্মদ রিজওয়ান অনেকগুলো ইনিংস। সেই একুশ সালের স্মৃতিটা আস্তে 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 কাম ব্যাক। জানি না আসলে পাকিস্তান ক্রিকেট নিয়ে বলার কিছু নেই, তাদের দুই দিন পর পরে একটা করে প্লেয়ার চেঞ্জ হয়। তবে রিজওয়ানকে নিলে কিন্তু সত্যিকার অর্থেই খুব একটা টিমের যে খারাপ হতো বা লস হতো আমি মনে করি না এটা, কারণ রিজওয়ান বাবর বাদ গেলেও রিজওয়ানকে নেওয়া উচিত ছিল পাকিস্তানে। যে টিমটা আছে এই টিমটা আগের যে টি টোয়েন্টিতে দেখেছেন আপনারা ওয়ার্ল্ড কাপে, মানে গুহারা হেরেছে কিন্তু পাকিস্তান, যারা এত প্ল্যান করে মোহাম্মদ আমিরকে ফেরানো সবকিছু মিলায় কিন্তু তারা দল পাঠাইছিল, গুহারা হেরেছিল। তো এইবার যে কি হবে পাকিস্তান এটা দেখার বিষয়। তবে কিন্তু পাকিস্তানের দর্শকরা দুই ভাবে বিভক্ত। যারা মোহাম্মদ রিজওয়ান বাবরের ভক্ত যারা, তারা কিন্তু চাচ্ছে যে পাকিস্তান হারুক, যতটুকু তাদের সোশ্যাল মিডিয়ার কমেন্ট বক্স থেকে আমি পাইলাম। আবার কিছু পক্ষ আছে যারা না দেশপ্রেম যাদের, না পাকিস্তান জিতুক ভালো করুক, এটাই। তো সব মিলিয়ে বাবর আজম CPL খেলতে যাচ্ছে প্রথম, আহ হয়তোবা রওনা দিয়েছে অলরেডি। তো বিষয় যেটা যে বাবর রিজওয়ান লিজেন্ড ক্রিকেটার, এটাতে সন্দেহ নেই, তাদেরকে ছোট করার কিছু নাই। তারা এশিয়া কাপে চান্স পাক বা না পাক, তারা যে ক্যারিয়ারে যতটুকু ঝলক দেখাইছে তাতে অনেকটাই নিজেদের প্রমাণ করেছে যে সত্যিকার অর্থে হ্যাঁ, খারাপ সময় ভালো সময় মানুষের যায়। Best of luck Mohammad Rizwan, C P L এ ভালো কিছু করুক কামনা করছি। সালাম আলাইকুম।